ঊনসত্তরতম বর্ষে পদার্পণ করেছে টালিগঞ্জ অগ্রণী। তবে তারা প্রতিবারের মতো একটা চমক রাখে, এবছরও এই ঊনসত্তরতম বর্ষে সেই চমকটা কিন্তু দর্শনার্থীদের কাছে তুলে ধরছে। তবে ঠিক কালী পুজোর পরের দিন আমরা এসেছি, তাদের মণ্ডপ পরিদর্শন করলাম এবং প্রতিমা, এবং তারা সাবেকি প্রতিমা ঐতিহ্য বজায় রাখে এবং প্রতিবারের যে চমক এবারেও সেই চমক তাদের থাকছে। তাই জনতার কণ্ঠের বিচারে মহামায়া সম্মান দু হাজার পঁচিশ তাদের হাতেই তুলে দেবো এই সেরা চমকের জন্য। এটা শুধুমাত্র একটি পুরস্কার না, তাদেরকে কৃতজ্ঞতা জানানো, তারাই যে এতদিনের প্রচেষ্টা এবং বহু দর্শনার্থীদের কাছে যে এত সুন্দর চমক একটা দেয়, তার জন্য এই সম্মান তাদের হাতে তুলে দিচ্ছি।
Thank you.
Mahamaya সম্মান দু হাজার পঁচিশ অগ্রণী পেলে কেমন লাগছে?
দেখো, খুবই ভালো লাগছে। আহ, এবছর একটু ভাবনাটা যেহেতু অন্যরকম, আমরা ভূত থেকে অ্যাটলিস্ট একটু সরে এসেছি, ভয়ের বিষয় থেকে সরে এসেছি, সমাজ নিয়ে করেছি, সমাজকে নিয়ে মানুষকে ভাবানোর যে ব্যাপারটা সেটা আমরা যথেষ্টভাবে আহ, দেখানোর চেষ্টা করেছি। আমাদের আর্টিস্ট আছে, আর্টিস্ট তোমাদের থিমটা আরো ভালোভাবে এক্সপ্লেন করতে পারবে। আহ, তো এইটা আশা করিনি যে এত ভালো হবে, যে রেসপন্স এবার খুবই ভালো পাচ্ছি। তো মানুষ যেটা ভালোবাসা দিচ্ছে, তোমরাও ভালোবাসা দিয়েছো, সকলকে অগ্রণী ক্লাবের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই প্রতিবারের মধ্যে একটা ভূতের কেন চমক? এই মানুষটা কালী পুজো ভূত চতুর্দশী বলেই কি?
না, আমি যতদূর যা মনে করি যে ভূতের চমক বল- মানে আমি যেটা জানি আর কি, বা আমি যেটা মানে মন থেকে বিশ্বাস করি যে কালী পুজো মানেই ভূত নয়, বা মা কালী যে শুধু নিজের আহ, নিজের চরদেরকে নিয়ে ঘোরেন তা কিন্তু নয়। মা কালী নিজের সাথে অনেক পজিটিভ এনার্জিও রাখেন, তার সাথে সাথে অনেক আহ, মানে কি বলবো, বাড়িতে অনেক সুখ সমৃদ্ধিও নিয়ে আসেন। তো সেই জায়গা থেকে আমি মনে করেছি এইবারের আমার যা থিম বা আমার যা ভাবনা, সেই জায়গায় দাঁড়িয়ে যে মা কালীর পুজো মানেই বা কালী পুজো মানেই যে ভূতের কিছু হতে হবে, এই কনসেপ্টটা থেকে বেরিয়ে একটু কিছু ভাবা যাক। তো আমি আরও একটু কিছু বলবো। সবার প্রথম আমি আহ, মানে ধন্যবাদ জানাবো আমার এক ভাইকে, যে আমাকে আর কি এই পুরো প্যান্ডেলটা বা পুরো থিমটা বানাতে আমাকে আর কি একদম প্রথম দিন থেকে শেষ দিন অবধি অপেক্ষা করেছে। হ্যাঁ, অবশ্য আজ আমি খুব দুঃখিত যে সে আমাদের মধ্যে উপস্থিত নেই, নয়তো সেও দুটো কথা বলতে পারতো। বেসিক্যালি আমাদের আহ, সমাজে এখন যেই জিনিসটা চলছে বা আমাদের চারিপাশে প্রত্যেকের ভেতরে যেই জিনিসটা চলছে যে কেউ না কেউ কোনো না কোনোভাবে অনেক কিছু স্যাক্রিফাইস করে থাকি আমরা। আজকে ও কিছু না কিছু একটা স্যাক্রিফাইস করেছে, আমি কিছু না কিছু একটা স্যাক্রিফাইস করেছি, আপনি কিছু না কিছু একটা স্যাক্রিফাইস করেছেন। তো আমার রক্তপাত নামটা দেওয়া বা রক্তপাত থিমটা তুলে ধরার এটাই উদ্দেশ্য, এই স্যাক্রিফাইসটাকে বোঝানো। প্রথমে প্রথমত আমি বলি যে রক্তপাত মানেই আমরা সবাই বুঝি যে খুন, কামারি, গলা কেটে দেওয়া, বলিদান, এই বলি হ্যান ত্যান এইসব। কিন্তু যদি রক্তপাত থেকে আমি একটা টার্ম বার করি যে রক্তপাত বলি দিলেও হয়, তো সেই বলিটা কি শুধু গলা কাটলেই হবে? সেই বলিটা ওখান থেকে বেরিয়ে আসে যে একটা মানুষের নিজস্ব জীবনে কিভাবে আত্মসমর্পণ করে, কিভাবে বলিদান, নিজের বলিদানটা দেয়, নিজের সবকিছু, নিজের ভালো লাগা খারাপ লাগা, নিজের ভালো প্রিয় জিনিস, প্রিয় মানুষ, মা বাবা, ইভেন কি কোনো আহ, হাউস ওয়াইফ তার নিজের সবকিছু ইচ্ছা কিভাবে বলি দেয় চারিদিকে। তো এই জিনিসটাকেই তুলে ধরার চেষ্টা করেছি আমি আমার থিমের মধ্যে। একটা ছোট স্ক্রিপ্ট আছে ভেতরে, স্ক্রিপ্টের মাধ্যমে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি আমি। আমি এখনো অবধি সত্যি জানি না যে আমার এই স্ক্রিপ্টটা কতটা, কতজন মানুষ কি কিভাবে নিয়েছে। আমি এটাই আশা করব তাদের থেকে যে যারা যারা আমার এই পুজো প্যান্ডেলে আসছেন, যারা যারা আমার এই থিম দেখছেন, তারা যেন জিনিসটাকে একটা ভালো ওয়েতে নেন এবং নিজেদের নিজেদের মনোভাবনাটা আরো উন্নত করে তোলেন। আমাদের সমাজে এটাই এই মুহূর্তে দরকার, ভাবনা, নিজের ভাবনা চিন্তাটাকে উন্নত করা। আর
পুজো উদ্যোক্তা সাথে শিল্পী এবং এই যে একটা শো, সেখানেও পার্টিসিপেট করা কতটা ডিফিকাল্ট?
হ্যাঁ, ডিফিকাল্ট বলতে ডিফিকাল্ট তো বটেই অবশ্যই, কারণ আর চারিদিকে আরো পুজো আচ্চা হয়, আরো অনেক বড় বড় পুজো হয় লোকে অনেক, সেগুলো হ্যাঁ সেটাই, সেটা তো ঘোরা তো হয়ই না।
সেগুলো আর ঘোরা হয় না।
তার সাথে সাথে তারাও, তারাও নিজেদের প্যান্ডেলে প্রচুর খাটাখাটনি করছে। আমার তরফ থেকে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা যারা নিজেদের প্যান্ডেলে খাটছে, আমরাও ইভেন খাটছি। এবার সেই অর্থে দেখতে গেলে যারা যারা এরকম পুজো, আহ, মানে এখানে যদি একটা কম্পিটিশনের ব্যাপার আসে, কম্পিটিশনের ক্ষেত্রে দিয়ে দাঁড়িয়ে দেখতে গেলে আমি পার্সোনালি এটা বিলিভ করি যে সবারই একটা খাটনি আছে। এই যেরকম আমার প্যান্ডেলটার মানেটা দাঁড়াচ্ছে হচ্ছে বলিদান, স্যাক্রিফাইস। তো সবাই সবা মানে প্রত্যেকটা প্যান্ডেলে যারা যারা কাজ করছে, লেবার থেকে শুরু করে ক্লাব সেক্রেটারি পর্যন্ত প্রত্যেকে বলি দিচ্ছে। কেউ অফিসের অফিসে টাইম দিতে পারছে না, তার আহ, কারোর হয়তো চাকরি চলে যাচ্ছে পুজোয় টাইম দিতে হবে বলে, কেউ নিজের ভা- সারাদিনে প্যান্ডেল নামাতে হবে বলে ভাত খাচ্ছে না, সারা আহ, মাথার ঘাম পায়ে ফেলছে, সারাদিনে তো অনেক বলি হয়।
একদমই তাই। আহ, এই যে তুমি এখন দেখছি সোশ্যাল মিডিয়ায় বেশ স্পষ্ট বক্তা হয়ে গেছো, আহ, এই রক্তপাত চারিদিকে তো এখন সমাজে বিভিন্ন ধরনের রক্তপাত, যেমন উনি বলছিলেন, সে জায়গা থেকে কি মনে হচ্ছে রক্তপাতটা কি কোনো রকম ভাবে এইরকম মেসেজের মাধ্যমে মানুষকে একটু অ্যাওয়ারনেস করা যায়?
মানুষকে অ্যাওয়ারনেস করার জন্যই আমাদের এই থিমটা রাখা। মানুষকে আমরা যেই জায়গা থেকে দাঁড় করিয়ে এই থিমটা দেখাচ্ছি বা আমাদের শোটা দেখাচ্ছি, মানুষকে আমরা সমাজের পার্সপেক্টিভে দেখানোর চেষ্টা করছি। এবার দেখো, আমাদের এখানে শোতে যদি বলো ভালোভাবে, শোতে আমাদের সমাজ একটা বক্তব্য রাখছে নিজের একটা শোয়ের মাধ্যমে। সেটা ছাড়াও আমাদের তোমার আহ, থাকছে আমাদের আর্টিস্টের ক্যারেক্টার, থাকছে আমাদের ট্রান্সজেন্ডারের ক্যারেক্টার, থাকছে মায়ের ক্যারেক্টার। এই যে তিনটে ক্যারেক্টার আমরা স্পেশালি চুজ করেছি, হ্যাঁ অনেকেরই অনেক রকমের বলিদান আছে, কিন্তু এই তিনটে ক্যারেক্টার যেটা আমরা চুজ করেছি, তাদেরটা যদি একটুখানি তোমরা যদি একটু ঘেটে দেখো না, ট্রান্সজেন্ডার যদি বলো, তারা তোমার সত্যি কথা বলতে তাদের আমরা দুচ্ছাই করি সমাজে, সত্যি কথা বলতে আমাদের সমাজ তাদের দুচ্ছাই করে। কিন্তু একটা কথা তোমাকে মাথায় রাখতে হবে, তারা কোথায় যাবে থেকেও বড় কথা, তাদের কাছে আমরা যখন ধরো আমাদের ঘরে আজকে একটা বাচ্চা জন্মগ্রহণ করলো, নতুন জীবনের শু- আ, শুরু হলো, সে আশীর্বাদটা নিয়ে কিন্তু জীবনে বড় হবে সেই ট্রান্সজেন্ডারেরই, এটা মাথায় রাখতে হবে। সেটা অর্ধনারীশ্বরের রূপ। অর্ধনারীশ্বর আমাদের আহ, হিন্দু ধর্মেও খুবই খুবই একজন পাওয়ারফুল একটা দেবতা বা দেবী যেটাই বলো।
অর্ধনারীশ্বরী।
আর আরেকটা হচ্ছে আমরা যদি আর্টিস্টের দিকে আসি, আর্টিস্ট যে কোনো রকম হতে পারে, একটা সিঙ্গার হতে পারে, একটা তোমার অ্যাক্টর হতে পারে, একটা গিটারিস্ট হতে পারে, মিউজিশিয়ান, অনেক কিছুই হতে পারে। তাদের দামটাও কিন্তু হয় না। আজকে একটা ভুল জাজমেন্টের জন্য একটা আর্টিস্ট সে মানে তার ক্যারিয়ারটাই নষ্ট হয়ে যায়। সেই জায়গাটাও যেমনি তুলে ধরছি, সব থেকে বড় এই সমাজে যার অবদানটা বেশি তাকেও কিন্তু অবহেলা করা হয়, সেই জায়গাটা হচ্ছে মায়ের জায়গা। আমাদের মায়েরা, এই আমি বলছি এখন আমার গায়ে কাটা দিচ্ছে, আমাদের মায়েরা আমাদের বড় করার জন্য, আমাদের লালন পালন করার জন্য কত কিনা স্যাক্রিফাইস করেছে। হয়তো বিয়ের আগে মায়েরা কিছু একটা চাকরি বাকরি বা কিছু কাজ, তাদের ইচ্ছা অনেক কিছুই থাকতে পারতো সে মায়েদের, কিন্তু যখন সে একটা বিবাহিত জীবনে আসে, সে যখন বাচ্চা, সংসার, ঘর সংসার, স্বামী নিয়ে করে, তখন কিন্তু সে সেই জিনিসটাকে কন্টিনিউ করে রাখতে পারে না। তো এই ব্যাপারটাই আমরা মানুষকে বোঝাতে চাইছি, মায়ের অবদানটাও যেমনি বেশি, সেরকম সমাজে প্রত্যেকের অবদানও বেশি। কিন্তু সমাজ এতটাই জঘন্য, সমাজ এতটাই নোংরামো করে এদের সাথে, সত্যি আমি এই কথাটা ইউজ করতে বাধ্য হচ্ছি যে এটার একটা তো কিছু আমাদের অগ্রণীর একটা মেসেজ দেওয়া উচিত। এত বছর ধরে আমরা যখন পুজো করছি, একটা আমার আমাদের মনে হয়েছে এবার কিছু একটা এটা নিয়ে বলা উচিত।
অগ্রণীর পক্ষ থেকে জনতার কণ্ঠের জন্য কি শুভেচ্ছা?
জনতার কণ্ঠ থেকে শুভেচ্ছা বার্তা, তোমরা প্রত্যেকবার আমাদের পুজোয় আসো, আমাদের পুজোকে তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, যেভাবে আশীর্বাদ দিয়েছো, যেভাবে তোমরা মানুষের কাছে আমাদের থিম, আমাদের বার্তা পৌঁছে দিচ্ছ, এভাবেই তুমি শুধু আমাদের কেন, প্রত্যেকটা মানুষের যারা ভালো কাজ করছে, যারা ভালো বার্তা দিতে চায় সমাজকে, সবার কাছে তোমরা যাও, তোমরা গিয়ে সবার বক্তব্য তোমরা সমাজের কাছে তুলে ধরো। শুভ দীপাবলি, শুভেচ্ছা রইল।
একদম একদমই বুঝতে পারছেন, অগ্রণী শুধুমাত্র একটি ক্লাব নয়, তারা একটা সমাজ সংগঠক হিসেবে তৈরি এবং তাদের এই শো শুধুমাত্র ওই পুজো রিলেটেড নয়, সমাজের কাছে একটা মেসেজ দেওয়া। ক্যামেরা সত্যদীপ সিং এর সাথে শানু দাসের রিপোর্ট, জনতার কণ্ঠ, চোখ রাখে খবরে।